সবার প্রথমে জানাই আমার সকল প্রিয় মানুষগুলোকে শুভ সকাল। যেহেতু সকালে ভিডিওটা শ্যুট করলাম সেই জন্য তোমাদেরকে শুভ সকাল বললাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তুমি আমি লাইফস্টাইলের নতুন একটা ছোট্ট ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলা সংসারের সব কাজ ফেলে রেখে ভাবলাম চলো নিজের ইচ্ছাটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সংসারের দিক থেকে একটু বিরতি নিয়ে নিজের ইচ্ছেটা পুরো করতে চলে এলাম ছাদে। তো আজকে তোমাদের সঙ্গে এই যে ভিডিওর সঙ্গে কিছু কথাও শেয়ার করব। তো জানি না কথাটা তোমাদের কতটা আমি বোঝাতে পারবো, কিন্তু চেষ্টা করব তোমাদের বোঝানোর। তো এতে যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও আমাকে তোমরা জানাবে, আর যদি ঠিক হয়ে থাকে সেটাও তোমরা আমাকে জানাবে। তো চলো কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো ভাবলাম এই কথাটাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করা আমার দরকার। তো সেই জন্য ছোট্ট ভিডিওর সঙ্গে কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো বেশি উল্টোপাল্টা কথা না বলে মেন কথাতে আসা যাক। তো তোমরা সবাই জানো যে কয়েকদিন আগে আমার শ্বশুরমশাইকে বলেছিলাম যে উনি হসপিটালে অনেকটা ভালো আছে, আর আমি গিয়েছিলাম বাপের বাড়ি। তো সেখানে গিয়ে মায়ের সঙ্গে গিয়েছিলাম আমাদের হাটে, তো কিছু নারকেল কিনতে। তো সেখানে গিয়ে অনেকগুলো গাছ আমার পছন্দ হয়েছিল, আর তোমরা তো জানো যে আমি গাছ লাগাতে কতটা ভালোবাসি। তো সেই জন্য মায়ের সঙ্গে গিয়ে কিছু গাছ কিনে নিয়ে এসেছিলাম। তো যেমন কী কী গাছ কিনেছিলাম তোমাদেরকে দেখাই। স্ট্রবেরি গাছ, এটা বলতে পারো আমার একটা স্বপ্ন ছিল, অনেক দিন ধরে আমি ভাবছিলাম আমি একটা স্ট্রবেরি গাছ কিনবো, কিন্তু না মানে সময়ের জন্য আমার যাওয়াই হচ্ছিলো না, কেনাও হচ্ছিলো না। এখানে একটু গোবরযুক্ত সার মাটি নিয়ে নিয়েছিলাম, যেহেতু এখানে আমার মাটির অভাব খুব। আর এখানে আমি তিনটে নিয়ে নিয়েছিলাম ওই যে ওলকপির গাছ, আর এগুলো হলো কাটা কি বলে বেগুন গাছ। তো আর এখানে নিয়ে নিয়েছিলাম আমি ও কুমড়োর দানা, তারপরে পালং শাকের দানা, তারপরে সার, এরকম নানান রকমের অনেকগুলো গাছ কিনে নিয়েছিলাম। আর এই যে স্ট্রবেরি গাছটা বসাবো বলে একটা টবও কিনেছিলাম। তো যাই হোক, এগুলো কেনা হয়ে গেছে, মাটি এই যে ওখানে শুকাতে দেওয়া হয়েছে। তো এগুলো লাগাবো বলে সব কিছু ঠিকঠাক করছিলাম। তো মানে আমি অর্ধেক মতো আমার সব করা হয়ে গেছিলো, ঠিক আছে। তারপরে মানে হসপিটালে তো আমরা সবসময় রোজই যাই, তো আজকে ভাবলাম যে একটু দেরি হতো, দেরি করেই যাব, যেহেতু উনি ভালো আছে তো কোনো সমস্যা নেই। তো সেই জন্য গাছগুলো লাগাবো বলে সব ঠিক করলাম। আর এগুলো না অনেক দিন আগেই কিনেছিলাম, প্রায় দুই দিন হয়ে গেছে, আর গাছগুলো না কেমন শুকিয়ে যাচ্ছিলো। তো ভাবলাম যে আজকে বাবা যেকালে একটু ঠিক আছে, একটু দেরি করে যাব, তো গাছগুলোকে ঠিক করি। ও মা, গাছগুলোকে ঠিক করতে ঠিক করতে তোমার দাদাভাই ফোন করলো যে হসপিটাল থেকে ফোন করেছিল, আজকে বাবাকে ডিসচার্জ করবে। আমি বলছি হ্যাঁ, কই আগে তো কিছু বলেনি। বললো না সকালে রাউন্ডে এসেছিলো, তো সকালে এসে ডক্টর বলে গেছে তো তোমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে। তো আর কি, এই যে কি বলবো আর, এক ভেবে রাখি আর এক হয়ে যায়। পুরো ঘর তো একে এক অবস্থা হয়ে আছে, ঘর দোর কিছুই গোছাইনি, শুধু কম্বলটা রোদে দিয়েছি, যেহেতু রোদ তাড়াতাড়ি চলে যায় তো সেই জন্য কম্বলটা শুধু রোদে দিয়েছি, আর কিছুই করিনি। তো অনেক শখ করে না ভেবেছিলাম যে না একটু গাছগুলো লাগাই, শীতের সময় আর একটু গাছ লাগাবো না একটু কেমন কেমন লাগে না, সময়ের জন্য না এবছরে কিছুই সেরকম গাছ লাগাতে পারিনি। তো যেহেতু এগুলো মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম, তো সেগুলো লাগাবো বলে খুব মনে না শখ ছিল গো, খুব আনন্দে ছিলাম। কিন্তু এক তো বাবা হসপিটাল থেকে আসবে, তারও একটা আনন্দ, কিন্তু কী বলবো বলো তো, এইগুলোর মধ্যে না একটু নিজের খারাপও লাগছিলো যে আমার এত শখের গাছগুলো আমি ঠিকঠাকভাবে লাগাতে পারলাম না। তো যেমন তেমন করে গাছগুলো লাগালাম, তোমরা দেখতেই পাচ্ছ, মানে কী করব না করব কিছুই বুঝতে পারলাম না। মানে এইরকম টেনশানে তো আমি এই গোবর মাটিগুলো আমি এক শট মেরে মানে সব ফেলে দিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। তো মানে আনন্দ এসেও যেন না আনন্দ কোথায় হারিয়ে যাচ্ছে। তো আমি সেইবারে গিয়েছিলাম বাপের বাড়িতে, সব অনেককে কমেন্ট করেছো যে তোমার এটা যাওয়া উচিত হয়নি, তুমি কেন গিয়েছো, তো তুমি সবই জানো যে কেউ নেই ওখানে। তো দেখো এক একটা মানুষ এক এক রকম কমেন্ট করছো, কেউ বলছো হ্যাঁ ভালো করেছো গিয়েছো, নিজেরও একটু ফ্রি মাইন্ড হওয়া দরকার, কেউ বলছো যাওয়াটা উচিত হয়নি। তো সবার কথা না মাথায় রেখে একটাই কথা বলবো যে আমি যতটুকু পারছি আমি করার চেষ্টা করছি, তার মধ্যেও না নিজেরও মনে হয় যে একটু বাইরের খোলামেলা আকাশে মানে আমি নিঃশ্বাসটা নেব। এই প্রায় দুই মাস হয়ে গেল বাইরেতেই বেশিক্ষণ দিন কাটাই, তো শুধু রাতটুকুই বলতে পারো যে আমি এসে বাড়িতে শুই, বাদ বাকি সময়টা কিন্তু আমি বাইরেতেই কাটাই। তো অনেকেও আমার প্রতি না অনেক মানে মায়া করো, অনেক কমেন্ট করো, যে কমেন্টগুলোর না আমি তোমাদেরকে ধরে ধরে রিপ্লাই দিতে পারি না। তো তোমাদেরকে বলছি আমি সত্যি তোমাদের কাছে অনেক দুঃখিত যে তোমাদের ভিডিও মানে তোমাদের কমেন্টের আমি ধরে ধরে রিপ্লাই দিতে পারি না। আমার প্রচুর খারাপ লাগে জানো তো, যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো তাও আমি তোমাদেরকে রিপ্লাই দিতে পারি না। কেন রিপ্লাই দিতে পারি না জানো? সেই সময়টুকু আমার পাই না যে তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। কমেন্টগুলো দেখি খুব ভালো লাগে, কিন্তু রিপ্লাই যে দেবো সেই সময়টুকু হয় না। তো যাই হোক গে, খুব তাড়াতাড়ি বাবাকে বাড়ি নিয়ে চলে আসছি, তারপরে আস্তে আস্তে তোমাদের সঙ্গে আবার আগের মতো রোজগারের daily vlog, তারপরে এই যে সুন্দর সুন্দর গাছগুলোকে পরিচর্যা করি সেইগুলোর ব্লগ খুব সুন্দর করে গুছিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা মনে খুব আশা আছে। তো থাক, আজকে আর স্ট্রবেরি গাছটা বসানো হলো না, এর পরের একটা ভিডিওতে শেয়ার করব আমার স্ট্রবেরি গাছটা বসানোর ভিডিও, আর আমি কী কী জিনিসের সঙ্গে স্ট্রবেরি গাছটা বসাবো সেটাও সবটাই শেয়ার করব তোমাদের পরের একটা ভিডিওতে। তো স্ট্রবেরি গাছটা কেনার সময় না অনেক আনন্দে ছিলাম। তো যাই হোক কী আর করবো, এখন জানালার ওখানে রেখে দিয়েছি। যেহেতু এত মানে হনুমানের উৎপাত তোমাদেরকে বলে তো বোঝাতে পারবো না, ভিডিওতে দেখেই নিয়েছো যে হনুমান কী হারে আমাদেরকে জ্বালাতন করছে। আর কালকে তো মানে ঘরেই ঢুকে যাচ্ছিলো। যেহেতু সকালবেলা আমি মানে কম্বল রোদে দিই, তারপরে বালিশ ফালিশগুলো একটু রোদে দিই, রোদে না দিলে না বেশ একটু ভালো লাগে না। তো রোদে দেবো বলে কম্বলটা বার করতে গিয়েছি, তার ওইটুখানির মধ্যে না মানে আমার ঘরেতেই ঢুকে আসছিলো। এত জোরে ভয় লেগেছে, আমি তো প্রচুর জোরে চেঁচিয়ে উঠেছি। তা কী বলবো, মানে হনুমানটা নিজেই ভয়ে পালিয়েছে। তো গাছগুলোও লাগানো হয়ে গেল, জলও দেওয়া হয়ে গেল। আর ঘরে সেরকম কোনো কাজও আজকে আর করা হবে না, ভাবছি যে এক্ষুনি বেরিয়ে যাব হসপিটালে। তো এখানে না কিছু আর ভিডিও করতে পারি না, যেহেতু অনেক ভিড় থাকে গো, মানে কি বলবো, সরকারি হসপিটাল তো এত প্রচুর প্রচুর ভিড় থাকে, আর এত জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, মানে ফোন নিয়ে ভিডিওটা যে করব সেই সময়টুকুও পাই না। তো যেরকমই ভিডিও করি না কেন তোমরা সত্যি আমার পাশে আছো, আমি জানি তোমরা আমার পাশে থাকবে। আমার একটা খুবই মানে সোশ্যাল মিডিয়াতে স্বপ্ন পূরণের দিন ছিল জানো তো, সেটাও মানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। খুবই একটা আনন্দের দিন ছিল, সেই দিনটার জন্য না আমি বহু বছর অপেক্ষা করেছিলাম এই দিনটার জন্য, আর দিনটাও এসেছিলো, কিন্তু আমি পারিনি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে।